আমার ভাইকে, আমার বোনকে, আমার শিশুদেরকে নির্মমভাবে শহীদ করে দিবে, আমরা অন্তত মিছিলও করব না, মুখ দিয়া দুইটা কথাও বলবো না। এমন ইমান আমাদের ভিতরে নেই। আমাদের ভিতরে যেই ইমান আছে, জেনে রাখো বিশ্বের বেঈমান, এটা একটা অ্যাটম। এই অ্যাটমের মধ্যে আগুন লাগাইবে না, বিপদ দাঁড়াবে।
Palestine, free, free Palestine, ফিলিস্তিন জিন্দাবাদ। ফ্রি, ফ্রি প্যালেস্টাইন, ফিলিস্তিন জিন্দাবাদ।
আজকে ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের মুসলমানরা নির্যাতিত, নিষ্পেষিত। যে ইসরায়েল গোটা বিশ্বে মুসলমানদের অর্থে ফুসে ফুলে আজকে মুসলমান নির্যাতন করতেছেন, সেই ইসরায়েলের পণ্যগুলি আসুন আমরা ঐক্যবদ্ধভাবে বর্জন করে ইসরায়েলের অর্থনীতিকে ধ্বংস করে দেই।
ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। ভূমিকা পেশ করার সময় নাই। হে মুসলমান দেশবাসী, ইহুদি, ইসরায়েলি, খ্রিস্টান কুত্তা বাহিনীরা আমাদের ফিলিস্তিনি মুসলমানদের উপর হামলা করে নির্মমভাবে শহীদ করতেছে। এমনকি শিশু বাচ্চা, যাদের একটা গুনাহ নাই, এই সমস্ত নিষ্পাপ বাচ্চাদেরকে শহীদ করতেছে। আমাদের ফিলিস্তিনি বোনদেরকে নির্মমভাবে অপমান করতেছে, আমাদের ফিলিস্তিনি ভাইদের উপর হামলা করতেছে। আমরা তা কোনোদিনও মুসলমান হয়ে আমরা সহ্য করতে পারব না। ভাই, আমি শহরেই ছিলাম, বাদুই থেকে এইদিকে আসি, আসতে পথে আরেকটা মিছিল এদিকে গেছে, সম্ভবত ছাত্রদের। মানুষ কথা বলাবলি করতেছে যে ই বাংলাদেশ থেকে চিল্লাইয়া লাভটা কি? এটা একটা বিরাট প্রশ্ন। বাংলাদেশ থেকে চিল্লাইয়া লাভ কি? চিল্লাচিল্লি এখান থেকে কইরা লাভ কি? ভাই, এটার লাভ আছে। একটা লাভ হলো, আমাদের ভিতরে আল্লাহ ইমানের মতো দৌলত দিয়েছেন। যদিও কেউ আবার ভাই গুনাহগার হয়ে থাকে, সেই ইমানই বলে একদিন সেও জান্নাতে যাবে। আমাদের ইমানের তাকাদা আমাদের আসমান থেকে জমিনের নিচ পর্যন্ত সব চাইতে গুরুত্বপূর্ণ নিয়ামত হলো আল্লাহ আমাদেরকে ইমান দিয়েছেন। সেই ইমানের চাহিদা হলো আমার ভাইকে, আমার বোনকে, আমার শিশুদেরকে নির্মমভাবে শহীদ করে দিবে, আমরা অন্তত মিছিলও করব না, মুখ দিয়া দুইটা কথাও বলবো না। এমন ইমান আমাদের ভিতরে নেই। আমাদের ভিতরে যেই ইমান আছে, জেনে রাখো বিশ্বের বেঈমান, এটা একটা অ্যাটম। এই অ্যাটমের মধ্যে আগুন লাগাইবে না, বিপদ দাঁড়াবে।
আরেকটা কথা বলতে চাই ভাই, বিশ্বের মুসলমান বেশি না, 10টা রাষ্ট্র যদি এক হইয়া ডাক দিত, তাইলে এই 10টা রাষ্ট্রের সঙ্গে বিশ্বের বাকি মুসলমানগুলি সাহস পাইত, এক হইয়া যেত। ভাই, সাড়া দিছে ইরান, সাড়া দিছে ইয়ামন, সাড়া দিছে সিরিয়া, সাড়া দিছে লেবানন, আমার ভাই, কিন্তু সৌদিটা নীরব। এ সৌদির বাদশা, তোমাকে আমরা বাংলাদেশ থেকে জানিয়ে দিতে চাই, সেই কাবা, নবীর রওজা যেখানে, যেখানে নবীর মসজিদ, মদিনাতুল মসজিদ রয়েছে, এই সমস্ত ক্ষমতা পাইয়া তুমি নীরবে বসা। তোমাকে আমরা জানিয়ে দিতে চাই, একদিন আমরা বিশ্বের মুসলমান তোমাকে হাশরের মাঠে হলেও ধরবো। এ ভীত সৌদির রাষ্ট্রপ্রধান, তোমাকে আমরা সাহস দেই, যদি তুমি ডাক দাও, আমরা বাঙালি, আমরা বিশ্বের মুসলমান সঙ্গে সঙ্গে তোমার ডাকে সাড়া দেব ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
কোনো মুমিন যদি আক্রান্ত হয়, তাহলে পৃথিবীর অন্যান্য প্রান্তের মুমিনদের অন্তরে যদি এর কোনো কষ্ট অনুভব না হয়, তাহলে হাদিসের পরিভাষায় সে আর মুমিন থাকে না, সে মুনাফিক। আমরা এখানে যারা আছি, আমরা বিশ্বাস করি, আমরা মুনাফিক নই, আমরা মুমিন। আমরা আল্লাহকে বিশ্বাস করি, রসুলকে বিশ্বাস করি, কোরআনকে বিশ্বাস করি। এই বিশ্বাসের জায়গা থেকে আমরা পরিষ্কার ঘোষণা করছি, আমাদের ফিলিস্তিনের মুসলমানদের জন্যে যদি প্রয়োজন হয়, ওলামায়ে কেরাম যদি ফতোয়া দেন, বিশ্ব ইসলামী স্কলারগণ যদি ফতোয়া দেন, তাহলে আমরা আমাদের সব কিছু বিসর্জন দিয়ে জিহাদ ফি সাবিলিল্লাহর জন্যে 24 ঘন্টার প্রত্যেকটা মুহূর্ত আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। এই জিহাদে শরিক হতে গিয়ে যদি সব কিছু বিসর্জন দিতে হয়, দুনিয়ার মায়া ত্যাগ করতে হয়, এমনকি দেশ থেকে হিজরত করতে হয়, তাহলে হবিগঞ্জের মুসলমান দেখি কে কে রাজি আছেন? আল্লাহ সকলের। বক্তাগণ বলেছেন ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে। আমি মুফতি নই, আমি বড় ধরনের কোনো আলেমও নই, তবে আমার বিবেক বলছে এই ফতোয়াটা জারি হওয়া উচিত। একেবারে রিক্সাওয়ালা থেকে পাঁচতলার মালিক পর্যন্ত এই ফতোয়াটা সবাই জেনে রাখা উচিত। ইসরায়েলি পণ্য এই মুহূর্তে সত্যি হারাম, সত্যি হারাম, সত্যি হারাম। এটা ব্যবহার করা মুসলমানদের জন্য কোনোভাবেই জায়েজ হবে না। আমাদের স্লোগান হবে Palestine free, free Palestine, ফিলিস্তিন জিন্দাবাদ, ফ্রি ফ্রি প্যালেস্টাইন, ফিলিস্তিন জিন্দাবাদ। এটাই হবে আমাদের আজকের সবচেয়ে প্রধান স্লোগান। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
islami andolan bangladesh Baniachong উপজেলা শাখার সংগ্রামী সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা হাদিসুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তৌহিদি জনতা, আজকে ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের মুসলমানরা নির্যাতিত, নিষ্পেষিত। যেই ইসরায়েল গোটা বিশ্বে মুসলমানদের অর্থে ফুসে ফুলে আজকে মুসলমান নির্যাতন করতেছে, সেই ইসরায়েলের পণ্যগুলি আসুন আমরা ঐক্যবদ্ধভাবে বর্জন করে ইসরায়েলের অর্থনীতিকে ধ্বংস করে দেই। সেই আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি।